হরে কৃষ্ণা। আজ শুভ মকর সংক্রান্তি, তাই মঙ্গল আরতি করে নিয়ে বসে পড়েছি পিঠে বানাতে। নারকেলগুলোকে ফাটিয়ে নিয়ে এখন নারকেল কোড়াতে বসে পড়েছি। এবার নারকেল কোড়ানো হয়ে গেছে প্রায় আমার। তো আমার পিঠে আমি পারি মোটামুটি, ভগবানের জন্য প্রস্তুতি চলছে। আর করব খেজুরের গুড়ের পায়েস আর পাটিসাপটা আর হচ্ছে মালপোয়া। গোপালের শরীরটা একটু খারাপ করেছে, ঠান্ডা লেগেছে, তাই বেশি কিছু করতে পারছি না, কারণ ওকেও আমাকে দেখতে হচ্ছে। সেজন্য এদিকে পায়েস বসিয়েছি, একদিকে নারকেল কোড়া গুড় দিয়ে একটা পুর বানানো হয়ে গেছে, আর সামান্য নারকেল কোড়া রেখেছি মালপোয়াতে দেবো জন্য। তো পাটিসাপটাগুলো একের পর একটা করে সব ভেজে নিচ্ছি, আর ওখানে মালপোয়া ভাজা হচ্ছে। আর আমাদের রেডি নারকেলের নাড়ু করেছি, আর খেজুরের গুড়, আর আছে পাটিসাপটা। আর কেমন হচ্ছে জানিও। পিঠে পুলি পায়েস আমার বাড়িতে সবাই খুব ভালোবাসে, আশা করি সবার ভালো লেগেছে। সবাই চলে এসো আমার বাড়িতে। হরি বল।